নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 5:30। আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে। তবে বাইরে যে পরিমাণ রোদ্দুর উঠেছে, তো এখন দেখে মনেই হচ্ছে না 5:30 বাজে, মনে হচ্ছে যেন তার থেকে আরও অনেক বেলা হয়েছে আর কি। তো অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, আর আরেকটুও তাড়াতাড়ি ওঠার দরকার ছিল। তো তাড়াতাড়ি উঠেই আর কি ঘরে যে সমস্ত কাজকর্মগুলো আছে ওগুলোকে করে নিচ্ছি, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর যতটা তাড়াতাড়ি বেরোনো যায় আর কি বেরিয়ে যাব, আর সেই মতোই সকালবেলার কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নিলাম। আর এখন স্নান টানও কিন্তু আমার হয়ে গেছে। এই জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখন মেলে দিচ্ছি। আর এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আজকে লাল শাড়িটা পরেছি। রিমিও রেডি হয়ে গেছে, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। আর সাজতে গেলে তো জিনিসপত্র একটু এদিক সেদিক হয়ে যায়, তো ওগুলোই জায়গা মতো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর মা আমাদের সঙ্গেই যাচ্ছে, কিন্তু বাবা যেহেতু যাবে না, তাই বাবার জন্য একটু সকালের জলখাবারটা বানিয়ে রেখে দিয়ে যাচ্ছি। তো তাড়াহুড়োর মধ্যে আর সেরকম কিছুই করে উঠতে পারলাম না, ওই পাউরুটি এনে আর একটু ডিম টোস্ট করে বাবার জন্য রেখে দিয়ে যাচ্ছি। আর বাবা নিজের টাইম মতো নিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর এই যে স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেনটাও চলে এসেছে। তার আস্তে ধীরে এখন ট্রেনটাতে উঠে পড়ি, তারপরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আর এই যে আমরা কিন্তু স্টেশনে নেমে গেছি, ধপধপি স্টেশন। তো আমরা এসেছি ধপধপি দক্ষিণেশ্বরে বাবা পঞ্চাননের থানে পুজো দেওয়ার জন্য। আর আমরা এখন স্টেশন থেকে নামলাম, তো এখান থেকে অটো বা টোটো করে ওই 10-15 মিনিটের রাস্তা আর কি ধপধপি দক্ষিণেশ্বরের মন্দির। তো আপনারা যদি কেউ আসতে চান, ওই শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠে পড়লেই কিন্তু হবে। ধপধপি স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটোতে করে 10 থেকে 15 মিনিটের রাস্তা, একদম টোটো বা অটোতে উঠলেই আর কি মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আর আমরা কিন্তু স্টেশনে নেমেই একটু হাঁটছি, এখান থেকে টোটোতে উঠবো।
টিনা নিয়ে
পুরো একদম ভর্তি করে আছে।
আর এই যে আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। তো বেশিক্ষণ লাগলো না, ওই 15 মিনিট মতনই লাগলো আর কি টোটোতে। তো তার মধ্যে আর কি একদম মন্দিরের সামনেই নামিয়ে দিল। তো আমরা এই যে এখন মন্দিরে ঢুকছি। মন্দিরটাও খুব সুন্দর আর আশেপাশের জায়গাগুলোও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর আমার তো বেশ ভালোই লাগছে এখানে এসে। আপনারাও কিন্তু চাইলে এখানে আসতে পারেন। অনেক দূর দূর থেকে এখানে লোকজন এই বাবার মন্দিরে পুজো দিতে আসে শুনেছি। তো খুবই পবিত্রময় জায়গা একটা। আর এই যে পুকুর আছে এখানে স্নান টান করার জন্য, তো যারা চাইবেন আর কি এখান থেকে স্নান টান করে তারপরে বাবার থানে পুজো দিতে পারেন। আর স্নান টান করার সমস্ত রকম সব ব্যবস্থা এখানে করা আছে, কোনো কিছুতেই কোনো অসুবিধা হবে না। আর এখানকার লোকজনও কিন্তু খুবই আন্তরিক। চলুন আপনাদের চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই। আর এই মন্দিরে যদি কেউ পুজো দিতে আসতে চান বা বাবার দর্শন করতে চান, তাহলে তো বলেই দিলাম, ট্রেন পথে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে চেপে ধপধপি স্টেশন নেমে টোটো বা অটোতে 10 মিনিটের রাস্তা। আর এছাড়াও এই মন্দিরে কিন্তু প্রত্যেক দিনই পুজো হয়, তবে শনিবার আর মঙ্গলবার খুব বড় করে পুজো হয়। আর সপ্তাহে এই দুই দিন, দিনে দুবার পুজো হয়, সকাল 9টার সময় একবার আর দুপুর 2:30টার সময় একবার। আর বাকি দিনগুলোতে 11:30টার সময় পুজো শুরু হয় আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6:30টার সময়। এছাড়াও কিন্তু কিছু কিছু বিশেষ দিনে এখানে খুব বড় করে বাবার পুজো করা হয়। যেমন পয়লা মাঘ খুব বড় করে এই পুজো, বাবার পুজো করা হয়। এই দিন বাবার জন্মবার, যেটা যাতাল উৎসব নামে পরিচিত। আর এই দিন পুজো হয়, পুজো শুরু হয় রাত্রির 2:30টার সময় থেকে। এছাড়াও অম্বুবাচীতে 3 দিন ব্যাপী ও খুব বড় করে মেলা বসে আর পুজোও করা হয়। তাছাড়া শিবরাত্রির সময়ও সারা দিন রাত্রির এখানে মেলাও হয় এবং খুব বড় করে বাবার পুজোও হয়। তো এই হলো বাবার পুজোর নিয়ম বা সময়। আর আপনাদের সঙ্গে আমি এই কারণেই শেয়ার করলাম যে যাতে যদি আপনারা কোনো দিন এই মন্দিরে পুজো দিতে আসেন বা বাবার দর্শন করতে আসেন, তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তো তাই আর কি আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করলাম। আর এই মন্দিরে এসে আমি যতটুকুনি এখান থেকে জেনেছি আর কি, ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে। আর পুজো দেওয়ার জন্য প্রসাদ কিনতেও আপনাদেরকে কোথাও দূরে যেতে হবে না আর কি। মন্দিরের গায়ে গায়েই অনেক প্রসাদের দোকান আছে, তো আপনারা চাইলে ওখান থেকে প্রসাদ নিয়ে বাবার পুজো দিয়ে দিতে পারেন।
হ্যাঁ না, তিনটে দাও না তুমি, ওখানে দাও আছে, তিনটে দাও না।
খুচরোগুলো রাখো, তোমার কাছে নেই তো খুচরো।
আর এটা কিন্তু আমাদের বাড়ি ফেরার সময়কার ভিডিও। তো ওখান থেকে আমরা খুব ভালো মতো পুজো টুজো দিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এখানে কিন্তু এর মাঝখানে প্রচুর বৃষ্টিও হয়ে গেছে, তাই রাস্তায় একটু জল টল জমে গেছে। আর ওখানে অনেক খাবার দোকানও আছে, আপনারা চাইলে কিন্তু ওখানে টিফিনটাও করে নিতে পারেন। যেমন আমরা কিন্তু হালকা রকম একটু টিফিন করে নিয়েছিলাম পুজো টুজো দেওয়ার পর। তো এখন আমরা বাড়িই ফিরছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।